আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sadia's Rannaghor থেকে রান্না করে দেখাচ্ছে শিমের বিচি দিয়ে ইলিশ মাছের রেসিপি। এটি এই সহজ রান্নাগুলো আমরা নিত্যদিন করে থাকি। এই রান্নাগুলো করলে অনেক সময় রান্নার কালার সুন্দর আসে না বা টেস্ট ভালো আসে না। আমি যেভাবে বাসায় তৈরি করছি সেইভাবে আপনাদের তৈরি করে দেখাচ্ছি। নিয়েছি পাঁচ পিস ইলিশ মাছ, সেটা হাফ চামচ লাল মরিচ গুঁড়া আর হাফ চামচ হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে এই সমস্ত মশলা ইলিশ মাছের সাথে ভালো করে মাখিয়ে এ নিব। একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি ই তিন টেবিল চামচ সরিষার তেল। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই ইলিশ মাছগুলো দিয়ে এ এক পাশ ভাজা হলে অপর পাশটা উল্টে দিব। আমি ইলিশ মাছের অপর পাশটা উল্টে দিচ্ছি। ইলিশ মাছ দুই পাশ ভাজা হলে আমি চুলাটা বন্ধ করে দিব। একটা হাঁড়িতে বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এই হাফ কাপ সরিষার তেল, অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি এ এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা দিয়ে তিন চার মিনিট নেড়ে চেড়ে এ ভেজে নিচ্ছি যেন আদা রসুন পেঁয়াজ বাটার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাগুলো পুড়ে না যায় এর জন্য আমি এক কাপ পানি দিয়েছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এরপর আমি দিয়ে দিচ্ছি যে এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ লাল মরিচ গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এ মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ সাত মিনিট মিডিয়াম আঁচে এ চুলায় এ মশলাটা কষিয়ে নিব। পাঁচ সাত মিনিট পর ঢাকনা খুলে তেলটা অনেকটা রিলিজ হয়ে গেছে মশলা থেকে। এরপর আমি নেড়ে চেড়ে মশলাটা ভালো করে নেড়ে চেড়ে দিব। দুইটা টমেটো কেটে এখানে এ দিয়ে দিব। এরপর ভালো করে মশলার সাথে এ টমেটোটা ভালো করে এ নেড়ে চেড়ে চুলায় মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ সাত মিনিট এই টমেটোর সাথে মশলাটা কষিয়ে নিব। পাঁচ সাত মিনিট পর আমি ঢাকনা খুলে নেব। আমার টমেটোটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এরপর মশলাটা আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কেজি ধুয়ে রাখা শিমের বিচি। শিমের বিচি আমি ভালো করে পরিষ্কার করে দু ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপর মশলার সাথে এ শিমের বিচিটা ভালো করে এ মিশিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ সাত মিনিট এই ঢাকনা দিয়ে চুলায় মিডিয়াম আঁচে এ শিমের বিচিটা রান্না করব। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে নিব। এরপর আমি এই শিমের বিচিটাকে ভালো করে এ কষিয়ে নিব। আমার কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে চার কাপ গরম পানি দিয়ে দিব। এবার চুলায় মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে দশ পনেরো মিনিট রান্না করবো। দশ পনেরো মিনিট পর ঢাকনা খুলে নিব। এরপর আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাঁচামরিচ আর এক চা চামচ হচ্ছে জিরা গুঁড়া দিয়ে ভালো করে এ মিশিয়ে দিব। এরপর এরপর আমি এই চুলায় মিডিয়াম আঁচে দু মিনিট রান্না করব। দু মিনিট পর আমি চুলাটা বন্ধ করে দিব। একটা পরিবেশন পাত্রে আমি শিমের বিচি দিয়ে ইলিশ মাছটা পরিবেশন করে নিব। এভাবে শিমের বিচি রান্না করেন, এটা টেস্ট যেমন ভালো আসবে, প্রত্যেকটা শিমের বিচিটা গোটা থাকবে। অনেক সময় শিমের বিচি রান্না করলে শিমের বিচিটা গলে ভর্তা হয়ে যায়, যেটা দেখতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। এইভাবে এই শিমের বিচি এটা গরম গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। এতে করে আমি যখন নিউ ভিডিও দিব তখন আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।